সন্ধে থেকেই মুষলধারে বৃষ্টি মুর্শিদাবাদ জেলার একাধিক অংশে। মুর্শিদাবাদ জেলার ইসলামপুরে আমরা দাঁড়িয়ে রয়েছি। মুর্শিদাবাদ জেলার ইসলামপুরে সন্ধে সাতটার পর থেকে মুষলধারে বৃষ্টি যেমন নজরে আসছে, পাশাপাশি কিন্তু ব্যাপক বজ্র চিত্র ধরা পড়েছে আমাদের ক্যামেরাতে। মুর্শিদাবাদ জেলার ইসলামপুর, ডোমকল, রানীনগর, সাগরপাড়া, জলঙ্গি সহ লালবাগ মহকুমা ও কান্দি মহকুমা এবং জঙ্গিপুর মহকুমাতে একাধিক জায়গাতে ভারী বর্ষণের চিত্র ধরা পড়েছে। বিগত বেশ কয়েকদিন আগেই রাজ্যের মন্ত্রী এসেছিলেন ভরতপুর এলাকাতে এবং এলাকা পরিদর্শন করেছিলেন, যেখানে বন্যার আশঙ্কা রয়েছে। এছাড়াও কিন্তু ভরতপুর ছাড়া খড়গ্রাম ও বেশ কয়েকটি জায়গাতে বন্যার আশঙ্কা রয়েছে। আতঙ্কিত গ্রামবাসীরা। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি মুর্শিদাবাদ জেলার ইসলামপুর, সেই ইসলামপুরে যে আমার আমি দাঁড়িয়ে রয়েছে আপাতত রাজ্য সড়কের ওপরে, বহরমপুর ভায়া ইসলামপুর জলঙ্গি যে রাজ্য সড়ক, সেই রাজ্য সড়কে দাঁড়িয়ে রয়েছে। এই রাজ্য সড়কে কিন্তু সন্ধ্যে সাতটা থেকে একই চিত্র ধরা পড়ছে বিভিন্ন এলাকাতে। মুর্শিদাবাদে যেমন বিভিন্ন এলাকাতে ভারী বর্ষণ সহ ব্যাপক বজ্রপাত, পাশাপাশি কিন্তু এখানেও ব্যাপক বজ্রপাত ও ভারী বর্ষণের চিত্র ধরা পড়ছে। আমার পিছন দিকে নেতাজি স্ট্যাচু মোড় রয়েছে, আর আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি প্রপার বাস স্ট্যান্ড, এই পাশে রয়েছে বহরমপুর যাওয়ার রাস্তা। আর এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি ভারী বর্ষণ, ছাতা হাতে দাঁড়িয়ে থাকতে থাকা আপনারা দেখতেই পাচ্ছেন। পাশাপাশি পিছন দিকে ব্যাপক পরিমাণে যে বৃষ্টি, সেই চিত্র আপনারা দেখছেন। ভারী বর্ষণ ও ব্যাপক বজ্রপাতের কারণে সাধারণ জীবনযাপনে যে বিঘ্ন ঘটছে, পাশাপাশি তাই না অসুবিধার সম্মুখীন হচ্ছেন বিভিন্ন ধরনের ব্যবসায়ীরা।